নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ভেজ মোমো। শীতকালীন এই সবজি দিয়ে কিন্তু শীতের সকালে ভেজ মোমো খেতে দারুণ লাগে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি দু কাপ ময়দা, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে একটু তেলও দিতে পারেন। তো আমি কিন্তু তেল ছাড়াই ওটা করছি, মানে মেখে নিচ্ছি। তো আরও একটু জল দিয়ে দিলাম। তো দেখুন একটা ডো কিন্তু আমি মেখে নিয়েছি। এখন উপরে একটু হাতে সামান্য একটু তেল নিয়ে উপরে একটু লাগিয়ে দেব, যাতে ওটা ড্রাই না হয়ে যায়। তো ভালো করে একটু লাগিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো দেখুন এখানে নিয়েছি গাজর, গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এখানে নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপিটাও গ্রেট করে নিয়েছি, একদম ছোটো করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি কিছু ধনে পাতা। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু তেলে একটু ভেজে নেব। তো দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে একটু গরম করে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে একটু ভালো করে একটু হালকা করে একটু ভেজে নেব। খুব কিন্তু কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। এখন যে গ্রেট করে রেখেছিলাম গাজরগুলো সেগুলো দিয়ে দিলাম, বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম যে কাঁচা লঙ্কা, এগুলোকে কুচিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল উঠে, এই জলটাকে কিন্তু একটু শুকিয়ে নিতে হবে। তো দেখুন ওটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি, আর ওটা কিন্তু আগে থেকে কিন্তু অনেকটাই মানে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে আরও একবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর বাঁধাকপি থেকে যে জলটা উঠেছে সে জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে আরও এক মিনিটের মতো ওটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন এখানে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন ওটাকে একটু ছড়িয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো এইভাবে একটু ছড়িয়ে ওটাকে সাইডে একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
এখন আমি একটা চাটনি বানিয়ে নেব। তো এই মোমোর সাথে কিন্তু এই চাটনি মানে চাটনি দিয়ে মোমোটা খেতে দারুণ লাগে। তো এখানে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, কিছু রসুনের কোয়া আর নিয়েছি দুটো টমেটো। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে টমেটোগুলো আছে উপরের দিকে একটু আমি এইভাবে একটু কাট লাগিয়ে দেব। তো দেখুন এরকমভাবে একটা হয়ে গেছে। তো আরও একটা এরকমভাবে একটু এরকমভাবে চিরা লাগিয়ে দেব, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন দুটোই কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি, আমি কড়াই জল দিয়ে দিয়েছি। এখন শুকনো লঙ্কা, টমেটো আর রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এগুলোকে একটু পাঁচ মিনিটে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তো মাঝে মাঝে একটু এরকমভাবে নাড়াচাড়া করে দেবো যাতে সব দিকে ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আবার কিন্তু উল্টিয়ে দিচ্ছি। তো টমেটোর যে নিচের দিকটা আছে সে নিচের দিকটা কিন্তু আমি কাটিনি, তো আপনারা কিন্তু একটু কেটে বাদ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আবার এরকমভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এরকমভাবে উল্টিয়ে উল্টিয়ে ওটাকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। তো উঠিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। তো এখন এগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, খুব একটা ঠান্ডা হয়নি, হালকা একটু মানে ঠান্ডা হয়েছে। তো এখন আমি এই যে লঙ্কার যে নিচের দিকটা বট্টুগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নেব। এখন যে টমেটোর যে খোসাগুলো আছে উপরে, এই খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। তো দেখুন এই খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, একটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। তো আরও একটি ওটাকেও এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো টমেটো চাটনিটা করতে গেলে কিন্তু খোসাগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এখন দেখুন এই যে নিচের দিকটা আছে, নিচের দিকটা একটু আমি এরকমভাবে দুভাগ করে দিচ্ছি। দুভাগ করে এই যে শক্ত অংশটা আছে ওটাকে কেটে বাদ দিয়ে দেব। তো আপনারা কিন্তু সেদ্ধ করার আগেই কিন্তু নিচের দিকটা একটু কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর এই জায়গাটা কাটার দরকার পড়বে না। তো এরকমভাবে এই যে এটাও এরকমভাবে এই শক্ত অংশটাকে কেটে একটু বাদ দিয়ে দেব। তো বাদ দিয়ে দিলাম। তো আরও একটি আছে, ওটাকেও এরকমভাবে একটু উপরটা এরকমভাবে কেটে বাদ দিয়ে দেব।
এখন ওটাকেও এরকমভাবে একটু মাঝখান দিয়ে চিরা লাগিয়ে দেব। এখন এগুলোকে একটা জারে নিয়ে নেব। জারে নিয়ে ওটাকে একটা পেস্ট করে নেব। খুব একটা স্মুথ পেস্ট করার দরকার নেই, একটু দরদরে একটা পেস্ট করলেই কিন্তু হবে। যেরকম মোমোর সঙ্গে আমরা চাটনি খাই সেরকম একটা পেস্ট হবে। তো দেখুন একটা পেস্ট আমি করে নিয়েছি। তো সামান্য একটু জল দিয়েছি, কারণ ওটা বেশি ঘন হয়েছিল তাই সামান্য একটু জল দিয়েছি। তো এখন আমি চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে একটু ভালো করে হালকা করে একটু ভেজে নেব, খুব একটা কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এখন যে চাটনিটা আছে সে চাটনিটাকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন নাড়াচাড়া করে কিন্তু একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ওটাকে এক মিনিটের মতো ফুটিয়ে নেব, খুব একটা কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। তো দেখুন এখন দিয়ে দেবো এক চামচ টমেটো সস। এখন ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। তো ওটা কিন্তু খুব একটা বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, একটু পাতলাই থাকে। তো মোমোর সাথে আমরা পাতলাই কিন্তু চাটনিটা খাই। ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব, এর থেকে বেশি আর ঘন করব না। তো দেখুন নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। তো দেখুন কীরকম পাতলা আছে, খুব একটা বেশি আবার পাতলাও নয়, আবার খুব একটা বেশি ঘনও নয়। তো এরকমভাবেই ওটাকে রাখতে হবে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। এখন যে ডোটা আছে সেই ডোটাকে দেখে নেব। তো ডোটাকে আমি আরও একবার একটু ভালো করে মেখে নেব। তো ডোটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো আরও একবার একটু ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন ভালো করে একটু মেখে নিয়েছি। এখন লেচি কেটে নেব। যেরকম আমরা রুটি পরোটার জন্য লেচি কাটি সেরকমভাবেই কিন্তু লেচি কেটে নিচ্ছি। এখন একটা হাতে নিয়ে নেব, নিয়ে এখন ওটাকে বেলে নেব। তো এখন উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন ওটাকে রুটির মতো করে বেলে নেব, একটু বড় করেই বেলে নেব। তো দেখুন একটু বড় করে কিন্তু বেলে নিয়েছি। এখন যে সাইডের অংশগুলো আছে এগুলোকে একটু কেটে বাদ দিয়ে দেব। তো একটা এখানে পিৎজা কাটার নিয়েছি। এখন সাইডগুলোকে এরকমভাবে কেটে এগুলোকে সাইডে রেখে দেবো, এগুলোকে বাদ দেবো না, এগুলো পরে আবার বানিয়ে নিতে পারবো। তো দেখুন এই সাইডের অংশগুলোকে আমি এখন সাইডে রেখে দেব। এখন ওটাকে মাঝখান দিয়ে আবার এরকমভাবে কেটে নেব।
আবার ওটাকে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। তো ওটাকে আমি চার ভাগ করে নিলাম। তো চারটা শিট হয়েছে। এখন এগুলোকে এক সাইডে রেখে দেব। এখন একটা হাতে নিয়ে নেব, নিয়ে যে বাঁধাকপির যে গাজরের পুরটা আমি বানিয়ে রেখেছিলাম ওটাকে মাঝখানে দিয়ে দেব। তো একটু বেশি করেই দেব, তাহলে খেতে ভালো লাগবে। এখন দেখুন এরকমভাবে ওটাকে লাগিয়ে দিচ্ছি। এখন সাইডের অংশগুলোকে এরকমভাবে লাগিয়ে দেব। সবজিটাকে একটু এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে, আঙ্গুল দিয়ে চেপে একটু ভিতরে ঢুকিয়ে সাইডগুলোকে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। এখন আমি নিয়েছি এখানে একটা চিরুনি। এই চিরুনি দিয়ে আমি এরকমভাবে একটা ডিজাইন করে দেব। আর এই চিরুনিটা কিন্তু একদম নতুন চিরুনি, ওটা কিন্তু ইউজ করা চিরুনি না, ওটা বাজার থেকে একদম নতুন চিরুনি নিয়ে এসেছি। আর ওটা কিন্তু আমি এগুলো বানানোর জন্যই আলাদা করে রেখে দিয়েছি। তো দেখুন এরকমভাবে একটা ডিজাইন করে দিয়েছি। এখন নিচের দিকটা এরকমভাবে লাগিয়ে দিলাম। কত সহজভাবে কত সুন্দর একটা মোমো হয়ে গেল। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে অল্প করে এরকমভাবে পোর নিয়ে নেব। নিয়ে এখন দেখুন আস্তে আস্তে করে যে নিচের দিকটা আর উপরের দিকটা দুটো মাথাকে এরকমভাবে লাগিয়ে দেব। খুবই সহজ একটি রেসিপি, একবার দেখলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। এখন এই সাইডের অংশগুলোকে এরকমভাবে ভালো করে চেপে লাগিয়ে দেব। তো দেখুন ভালো করে চেপে কিন্তু এগুলোকে লাগিয়ে দিয়েছি। এখন এই যে চিরুনি দিয়ে ওটাকে সাইড দিয়ে এরকমভাবে ডিজাইনটা করে দেব। তো এই সাইডটা তো এরকমভাবে করে দেব। এখন মাঝখানে আবার ওটাকে একটু দাবিয়ে দেব। তো দেখুন এরকমভাবে মাঝখানটা একটু হালকা করে দাবিয়ে দেব। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এখন যে এই নিচের সাইডের অংশগুলো আছে এগুলোকে দুটোকে একসাথে লাগিয়ে দেব। তো আরও একটি হয়ে গেছে, কত সুন্দর ঝটপট হয়ে গেল। তো এরকমভাবে দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আরও এখানেও একটা প্লেটে আছে। তো এখন এগুলোকে আমি স্টিম করে নেব। তো দেখুন এখানে নিয়েছি ইডলি কুকার, ইডলি মানে স্ট্যান্ডে আমি এগুলোকে করব। তো আপনাদের হাতের কাছে যদি মোমো কুকার থাকে তাহলে কিন্তু ওটাতেও মোমো মেকারেও কিন্তু করতে পারবেন। তো আমার কাছে মোমো মেকারটা নেই, তাই আমি ইডলি কুকারেই করছি। তো এরকমভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে ওটা সুন্দরও হবে আর সুন্দরভাবে কিন্তু উঠেও আসবে। তো এরকমভাবে সবগুলোতে এরকমভাবে একটু তেল লাগিয়ে দিয়েছি হালকা করে।
এখন এগুলোকে স্টিমে বসিয়ে দেব। তো দেখুন এখানে কুকারটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। তো দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব। তো এগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রে রেখে দেব। তো দেখুন কত সুন্দর কালারও কিন্তু একটা চলে এসেছে। আর যে গাজর বাঁধাকপি এগুলো কিন্তু উপর থেকেই কিন্তু দেখা যাচ্ছে। তো এখন এগুলোকে সবগুলোকে এরকমভাবে আলাদা করে অন্য একটা প্লেটে নিয়ে নেব। তো বন্ধুরা আপনারা কিন্তু এই মোমোটা একবার অবশ্যই বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন কিন্তু এই শীতের সকালে কিন্তু মোমো খেতে অসাধারণ লাগে। তো এখন কিন্তু খুব ঠান্ডা পড়েছে, এ ঠান্ডাতে কিন্তু এই চাটনি দিয়ে কিন্তু মোমোটা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন সবগুলো কিন্তু আলাদা করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা এখানে সাইডে রেখে দিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই মোমো রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর সবার সাথে একটু শেয়ার করে দিবেন যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।